প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সাগর ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা পঞ্চগড় থেকে গাড়ি লোড করে আমরা এখন বের হলাম কুষ্টিয়ার উদ্দেশ্যে। বেশ কিছুদিন যাবৎ আমরা ভিডিও আপলোড করতে পারিনি, কারণ কিছুদিন আমি বাসায় ছুটিতে ছিলাম। আর তারপরেও যে কোনো কারণবশত আমরা ভিডিও ধারণ করতে পারিনি এবং আপলোড করতে পারিনি। রাস্তায় প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তারপরেও আমরা বিসমিল্লাহ সহিত দেখে শুনে যাচ্ছি। আমরা লোডে পাঠিয়েছিলাম গাড়ি সকালে। সকালে পাঠানোর পরে সন্ধ্যার দিকের গাড়ি আসছিল। এর ভিতরে আমাদের একটি টায়ার এর সমস্যা ছিল, বাস্ট হয়ে গেছিলো। এজন্য আমরা দুইটি আবার নতুন টায়ার কিনে আমরা আবার টায়ার গাড়িতে সেট করে বিসমিল্লাহ সহিত রওনা দিয়েছি। এখন বাজে রাত্র 10টা বাজে। আমরা কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। কারণ হচ্ছে যে যেহেতু কুষ্টিয়াতে যাব, আমরা সকাল যদি দুপুরও হয়ে যায় তাও মাল নামাতে পারবো। আমরা আজকে লোড করেছি বাংলা বান্ধা থেকে, পাথর লোড করেছি, কুষ্টিয়াতে যাব। ভাড়ার বিষয়টা অবশ্যই বলবো আপনাদের। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন ভিডিও চান। আমরা পঞ্চগড় থেকে গাড়ি ছেড়ে সৈয়দপুরে কিছুটা সময় ব্যয় করেছিলাম, 10 থেকে 15 মিনিট, এবং একেবারে চলে আসলাম ধাপের হাট। এখানে আমরা খাওয়া দাওয়া করব। এখন বাজে রাত্র 3টা। খাওয়া দাওয়া করবো এবং গাড়িটা চেক করব, টায়ার গরম হয়েছে কিনা দেখব। তারপর আনুষঙ্গিক কাজ যেগুলো আছে, গ্লাস মোছা, গ্লাসগুলো পরিষ্কার করে নেওয়া এবং গাড়িগুলো চেক করা, এই টায়ারগুলো একটু ঠান্ডা করা, এগুলো করে নিয়ে বিসমিল্লাহ সহিত আবার রওনা দেব কুষ্টিয়ার উদ্দেশ্যে। আমরা ওখান থেকে গাড়ি খালি করে আবার আশা করছি আমরা আবার খালি পঞ্চগড় ফিরে আসবো। যেহেতু নওয়াপাড়ায় এখন মার্কেট অনেক খারাপ যাচ্ছে, কোনো টিপ নাই এবং মিলে 4 থেকে 5 দিন বসে থাকা লাগবে। এজন্য আমরা আবার খালি ঘুরে চলে আসবো আশা করছি। তারপরেও পরবর্তী বিষয় আপনাদের আবার জানাবো। আমরা ওখান থেকে গাড়ি ছেড়ে অনেকটা রাস্তা অতিক্রম করেছি। অতিক্রম করে আমরা এখন আছি লালন শাহ ব্রিজের উপরে আমরা উঠেছি। এখান থেকে আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি আমরা রাস্তায় কোথায় দাঁড়িয়েছি এবং কোথায় যাচ্ছি, কত টাকা ভাড়া, সম্পূর্ণ বেশ কিছুদিন যাবৎ ভিডিও করতে পারছি না, কারণ অনেকেই অনেক রকম কথা বলছে, অনেকে উপহাস করছে, অনেকে টিটকারি মারছে, আবার অনেকের সমস্যা হচ্ছে, যেমন ভাড়া কোথায় কেমন যাচ্ছে সেগুলো আমরা সবসময় সত্য কথা বলে দিই, মার্কেট কেমন যাচ্ছে, কোথায় কেমন যাচ্ছে। কারণ এজন্য অনেক ড্রাইভার, অনেক গাড়ির স্টাফের অনেক ধরনের সমস্যা হচ্ছে। এজন্যই আর কি আমরা সব ধরনের কথা এবং ভিডিও এগুলো করতে পারছি না। অনেক বাধাবিঘ্ন আসছে, অনেক সমস্যা হচ্ছে, এজন্যই আর কি অনেক ক্রিটিক্যাল সমস্যার ভিতরে আমরা আছি। তারপরেও চেষ্টা করব আমি যে ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরার জন্য, লোড এবং আনলোড এবং পথের ভিতরে আমরা কখন কি করছি, কোথায় কেমন ভাড়া যাচ্ছে, কোথায় কয় টাকা কেমন হচ্ছে না হচ্ছে আমরা সম্পূর্ণ জানাবো, থেমে থাকবো না ইনশাল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আর যারা আমরা চ্যানেলটিকে এখনও যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে যেগুলো আপনারা জানতে চান বা জানার দরকার বা আমাদের কোনো সমস্যা হলে বা ভুল হলে সেগুলো ধরিয়ে দেবেন এবং কমেন্টের মাধ্যমে অনেক কিছুই শেয়ার করবেন, যেগুলো আমরা কমেন্ট আসা মাত্রই আমরা চেষ্টা করি যে সাথে সাথেই সেগুলো আপনাদেরকে রিপিট করার জন্য। আমি গত দিন বাড়িতে ছিলাম, বাড়িতে থাকার পরে গাড়িটি আমাদের পদ্মা সেতুর নিচে গাড়ি খালি হয়েছিল, ওখান থেকে কুষ্টিয়া চলে আসছিল গাড়ি, আর আমি বাসা থেকে কুষ্টিয়া আসছিলাম। ওখান থেকে আবার আমি গাড়ি নিয়েছিলাম, গাড়ি নিয়ে পঞ্চগড়ে গেছিলাম। পঞ্চগড়ে যে গতকালকে গাড়ি লোড করে আজকে এই যে আনলোড পয়েন্টে পৌঁছাচ্ছি, অল্প কিছুক্ষণের ভিতরে পৌঁছাবো। আমার সামনে খুব জোর আর 5 কিলোমিটার রাস্তা আছে। ইনশাআল্লাহ আপনার দোয়া ভালোবাসায় আমরা আনলোড পয়েন্টে কিছুক্ষণের ভিতরে পৌঁছাবো এবং এখান থেকে আনলোড পয়েন্ট পর্যন্ত রাস্তা এবং আনলোড কেমন হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই থাকবেন। আমরা চেষ্টা করব সব কিছু তুলে ধরার জন্য। আসলে অনেকে অনেক কিছু বলে, অনেক কথা বলে, সেগুলো আমি কিছু মনে করি না। দেখতে পাচ্ছেন আমি লালন শাহ ব্রিজ থেকে নেমেই ডানে টার্নিং নিয়ে আমাদের আনলোড পয়েন্ট যে রাস্তা, সেই রাস্তাতে ঢুকছি, প্রবেশ করছি।
হার্ডিঞ্জ ব্রিজের নিচ দিয়ে আমি চলে যাব এখন। দেখেন কি অবস্থা রাস্তার, বৃষ্টি হচ্ছে টুকটুক করে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে। রাস্তার অবস্থা কেমন। অনেকে কেউ রাত্রে যদি একা যায় বা অপরিচিত লোক কেউ যদি রাস্তায় যায়, সে তো একা এমনিতেই অনেক ভয় পাবে। রাস্তাটি এমন একটা জায়গা। আর যারা আবার এখানে টিপ নিয়ে আসবেন তাদের জন্য ভিডিওটি অনেক উপকারী, কারণ আমি একেবারে লালন শাহ ব্রিজ থেকে নিয়ে আনলোড পয়েন্ট পর্যন্ত রাস্তাটি সম্পূর্ণই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখ আমাদের গাড়ি বিসমিল্লাহ সহিত দুপুরের পরপরই গাড়ি আনলোড শুরু হয়ে গেছে। এখানে অনেক সমস্যা জটিলতা ছিল, তারপরও গাড়ি খালি হচ্ছে বিসমিল্লাহ সহিত, দেখতে পাচ্ছেন। এখান থেকে খালি করে কোথায় যাব না যাবে এখনও আমাদের কোম্পানির সাথে কথা হয়নি, কথা শেষ হলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আমরা গাড়ি খালি করে আমরা এখন ব্রিজের নিচে আসলাম। এখানে নদীতে নামবো, নদীতে গোসল করব। যেহেতু দিকে গোসল খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই, এখানে খাওয়ার কোনো হোটেল নাই, যাইতে হলে এখানে যাত্রী ছাউনি যাওয়া লাগবে 5 কিলোমিটার দূরে। যে কী করা যাবে আর, সব সময় তো আর অ্যাকুরেট হয় না। তা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।